বিয়ের রাতেই আমি আসলে জানতে পারি যে ও বিয়ে করে এখন চলে আসছে। তার আগে
ভিডিওর ভিতরে সবাই মনে হয় যে উনি অনেক সরল বা অন্যরকম, তো ক্যামেরার বাইরে কিন্তু অনেক মানে একটা ওনার আলাদা একটা পার্ট, উনি তৌহিদ আফ্রিদি, ওনার আলাদা একটা পাঠশালা আছে।
নায়িকা দিঘির পাশাপাশি অনেক মেয়ের জীবন নাকি শারীরিক সম্পর্ক করে ধ্বংস করে দিয়েছে তৌহিদ আফ্রিদি। তাছাড়া মুনিয়া নামের একটা মেয়েকে বিয়ে করার কথা বলে তার জীবনটাই টোটালি ধ্বংস করে দেয়। আর এই বিষয়ে যাতে মুনিয়া কোথাও কথা বলতে না পারে তার জন্য তাকে মৃত্যুর হুমকিও দেয়। শোনা যাচ্ছে ইতিমধ্যে পাঁচ দিনের রিমান্ডের পর নাকি তৌহিদ আফ্রিদির ফাঁসির রায়ও দিয়ে দিয়েছে আদালত। তো সবকিছু এ টু জেড এই ভিডিওতে তুলে ধরা হবে। তাছাড়াও জানতে পারবেন তৌহিদ আফ্রিদি আসলে কতগুলো মেয়ের জীবন ধ্বংস করে দিয়েছে। তাই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। টাকার পাওয়ার দিয়ে ডিবি হারুনের মতো লোককে বশ করে নিয়ে হাজারো মেয়ের জীবন ধ্বংস করে দিয়েছে এই তৌহিদ আফ্রিদি। অনেককেই বিয়ের প্রতিশ্রুতি দেয়, কিন্তু শেষ পর্যায়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে তাকে মৃত্যুর হুমকি দেয়। স্বৈরাচার শেখ হাসিনার পক্ষ নিয়ে প্রতিনিয়ত তিনি লড়াই করেছে, কিন্তু সাধারণ মানুষের এইটা বোঝার ক্ষমতা হয়নি, কারণ তিনি এমন ছন্দবেশ নিয়েছিল যেটা বোঝার ক্ষমতা ছিল না কারো। তবে ইতিমধ্যে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পরপরেই তার যত কাছের বন্ধু আছে সবাই সবকিছু ফাঁস করে দেয়। ইতিমধ্যে তৌহিদ সবচেয়ে ক্লোজ বন্ধু রাহি তৌহিদ আফ্রিদিকে নিয়ে কি গোপন তথ্য ফাঁস করেছে, আগে সরাসরি সেই ভিডিওটা দেখুন।
ভিডিওর ভিতরে সবাই মনে হয় যে উনি অনেক সরল বা অন্যরকম বা চঞ্চল, হ্যাঁ, কিন্তু উনি অনেক গম্ভীর। গম্ভীর বলতে কি, মানে উনি কিন্তু ক্যামেরার বাইরে কিন্তু অনেক মানে একটা ওনার আলাদা একটা পার্ট, উনি তৌহিদ আফ্রিদি, ওনার আলাদা একটা পাঠশালা আছে। এটা হচ্ছে ক্যামেরার বাইরের কথা আমি বলতেছি আর কি। আমাকে বেল খুলে মারছে, হ্যাঁ বেল খুলে মারছে, আসলে সত্যি কথা, আমার পাশার মধ্যে মারছে।
সবাই ভয় পায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই রে তার অফিসে ডাকাইতেছে। যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায় না। এই যে আজকে আপনারা মিথ্যা নিউজ ছড়াইতে আছেন যে আমি নাকি তৌহিদ আফ্রিদিরে ধরাই দিছি আমি।
বন্ধুরা শুনতেই পেলেন যে আসলে তৌহিদ আফ্রিদি কেমন মানুষ ছিলেন। তিনি সবসময় ছদ্মবেশ নিতেন। তার বন্ধু রাহিকে নাকি গুম করার হুমকি দিয়ে বশ করে রেখেছে, যাতে তার বিরুদ্ধে কথা বলতে পারে না কোথাও। ইতিমধ্যে পুরো নেট দুনিয়ায় ভাইরাল তৌহিদ আফ্রিদি, এমনকি মুনিয়া নামের একটা মেয়ের সাথে সম্পর্ক থাকা অবস্থায় একটা কল রেকর্ড।
টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নাই, বিয়ের পর তো আরো দূরের কথা।
সেটাই করবো বলো একটু, মানে আজকে দেখা করবেন আমার সাথে একটু?
কি করবো মানে বুঝিনি। রাত্রে চলো।
আচ্ছা।
এছাড়াও বর্তমান তিনি যেই মেয়েটিকে বিয়ে করেছে সেই মেয়েটিও নাকি অন্য একজনের গার্লফ্রেন্ড ছিল। তৌহিদ আফ্রিদি নাকি সেখানে ক্ষমতার পাওয়ার দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। তবে স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতেই ফেসে যায় তৌহিদ আফ্রিদি, বাধ্য হয়ে বিয়ে করে সেই মেয়েটিকেই। না হলে এখনো পর্যন্ত অনেক মেয়ের জীবন নিয়ে খেলা করত এই আফ্রিদি। এক একটা মেয়েকে কয়েকদিন করে ইউজ করে সেই মেয়েটিকে ফেলে দেয়, আর সেই মেয়েগুলো মুখ খোলার আগেই ডিবি অফিসে তাদেরকে নিয়ে গুম করার হুমকি দেয়।
ওকে ভালোবেসে ফেলেছি, তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়।
বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে।
মানে বুঝতেই পারছেন দালাল আফ্রিদির কত বড় রহস্যময় রূপ। ইতিমধ্যে এই তৌহিদ আফ্রিদির নামে দালাল আফ্রিদির আদালত পাঁচ দিনের রিমান্ড দেয়। তবে তৌহিদ আফ্রিদির আসল মুখোশ সবার সামনে আসার সাথে সাথেই বাংলাদেশের যত মানুষ রয়েছে সবাই তাকে ঘৃণা করে। তো ছাত্রদের জুলাই আন্দোলনে হত্যা মামলায় এমনকি অনেক মেয়ের জীবন ধ্বংস করাতে তৌহিদ আফ্রিদির সবাই সর্বোচ্চ শাস্তি চাচ্ছে। মানে স্বৈরাচার শেখ হাসিনা যতটা ভয়ঙ্কর ছিল না, তার চেয়ে ভয়ঙ্কর রূপ ছিল আফ্রিদির, কেননা তিনি সাধারণ মানুষের মানবতার ফেরিওয়ালা সেজে এই কাজগুলো করেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা তার কি শাস্তি চান সে বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।